আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে হান্ড্রেড ওয়াগান হান্ড্রেড ওয়াগান একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এক কথায় প্রাইভেট ইউজের গাড়ি নিয়ে আসছে আপনাদের মাঝে দেখানোর জন্যে। একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে, গাড়ি একদম ফ্রেশ। তো গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ির পেপারস ফেল আছে, ফেল অবস্থায় গাড়ি বিক্রি করা হবে। যারা যদি কোনো ভাই ওই রেন্টে গাড়ি চালানোর জন্যে বা স্কুল ডিউটির জন্য যদি গাড়ি কিনতে চান, বাচ্চাদের স্কুল ডিউটির জন্য যদি নিতে চান বা ড্রাইভিং শেখানোর জন্য নিতে চান বা প্রাইভেট চালানোর জন্য নিতে চান, নিতে পারেন। কাগজ ফেল আছে, ডিজিটাল নাম্বার লাগানো আছে, ফার্স্ট পার্টি মালিকের সাথে সব কাগজ, এমনি আদার্স সব কাগজপত্র আছে। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা এবং পিছনে কিন্তু অনেক জায়গা, সিট কভারটা কিন্তু অনেক ভালো আছে দেখেন। আর দেখতে পাচ্ছেন পিছনে অনেক জায়গা, এই জায়গাতে এই যদি কোনো ভাই ব্যবসায়িক হিসাবে নেয় যে ভাই এই দোকানের মালামালগুলো আনা নেওয়ার জন্য নিতে চান, নিতে পারবেন। সেক্ষেত্রে গাড়ি কিন্তু ফ্রেশ, একদম হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড গাড়ির মতোই সেম টু সেম, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ, শুকনা ইঞ্জিন, এলপিজি করা, ব্যাটারিটা একদম নতুন, সাসপেনশনের বলেন কোনো কাজ নেই। শুধু গাড়ির এসি, এসিটা কমপ্লিট নাই, এসিটা গ্যাস ভরতে হবে, গ্যাস বললে ইনশাল্লাহ একশো একশো হবে। তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যদি কোনো ভাই ড্রাইভিং শেখানোর জন্য হান্ড্রেড ওয়াগান গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি, গাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ গাড়ি। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারটা অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।